মহাসপ্তাহ, সপ্তাহে সাত দিনে সাতটা এক্সাম। তুমি আসলে এই এক্সামে কেন বসবা? এটা একটা অনেক বড় প্রশ্ন, তাই না? তাহলে চলো তো তোমাকে এই ব্যাপারটা একটু স্টেপ বাই স্টেপ বুঝাই দিই আর কি। আমি যে জিনিসটাতে সবচেয়ে বেশি করে অ্যাট্রাক্ট হয়েছি সেটা হচ্ছে কি জানো, এই এক্সামটাতে হারানোর কিছু নেই, পুরোটাই আসলে পাওয়ার। এটা তো একটা অংশ আছে যেটা ফ্রি, বাট পাওয়ার জায়গাটাকে একটু ভালো করে বুঝে নিতে হয় আর কি, যেটাকে আমরা বলি কড়াই গন্ডায় বুঝাই নেওয়া আর কি। তো চলো এক এক করে বুঝি। প্রথম যে ব্যাপারটা হলো যে আমরা যখন পড়াশোনা করি তখন আসলে প্ল্যান করি যে আজকে পড়বো, কালকে পড়বো, পরশু পড়বো, বাট দেখা যায় একদিন পড়ছি, দ্বিতীয় দিন পড়ছি বা তৃতীয় দিন আর ওই প্ল্যান মোতাবেক পড়াশোনা হইল না। কিন্তু আমরা যখন তোমাকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে ছয়টা সাবজেক্টের উপরে সাত দিন পরীক্ষা নেব, তখন তুমি একটা ব্যাপার খেয়াল করে দেখো তো, আমাদের সাথে তুমি যদি অংশ নাও তাহলে তোমার এক সপ্তাহের মধ্যেই ছয়টা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে গেল। তাহলে এটা তুমি আসলে কোথায় পাবা? তো এই জিনিসটা তুমি শুধুমাত্র কি একা করবা? মোটেও না, এটা পুরো বাংলাদেশের যতগুলো শিক্ষার্থী আছে, তো আমরা চেষ্টা করব এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর মতো করে, যাতে করে সবাই এখানে অংশ নেয়। তাহলে যদি পুরো বাংলাদেশ থেকে সবাই যদি অংশ নেয় আর তুমি যদি সেখানে গিয়ে বসো এক্সাম দিতে, তাহলে সেটা শুধুমাত্র একটা এক্সাম থাকে না, এটা হয় একটা কম্পিটিটিভ এক্সাম। তাহলে একটা কম্পিটিটিভ এক্সামে তুমি তোমার অবস্থানটা খুব ভালো করে বুঝতে পারবা। ধরো তোমার পজিশনটা আসলো টপ হান্ড্রেডে, তাহলে তোমার কাছে এক ধরনের ফিলিংস আসলো। এবার ধরো তোমার পজিশনটা আসলো টপ টোয়েন্টিতে, তাহলে টপ টোয়েন্টিতে আসলে তোমার ফিলিংসটা আসলো আরেক ধরনের আসলো আর কি। এখান থেকে তোমার মনে হইতে পারে যেহেতু আমার পজিশনটা একটা ভালো আছে, তার মানে আমি মনে হয় আমার অদূর ভবিষ্যতে যে এডমিশন নামক একটা জার্নি আছে, আমি চাইলে সেখানে কিন্তু ভালো করতে পারি। ও হ্যাঁ, একটা জিনিস তোমাকে বলে রাখি, এই গত বছর যখন আমরা মহাসপ্তাহ আয়োজন করেছিলাম তখন টপ টোয়েন্টিতে যারা ছিল তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যেও টপ টোয়েন্টির মধ্যেই ছিল অনেকে আর কি। তাহলে ব্যাপারটা খেয়াল করে দেখো যে তুমি যদি এখানে একটা ভালো করতে পারো তাহলে এই লিগেসি কিন্তু পরবর্তীতে আবার কন্টিনিউ হবে আর কি। এটা একটা বড় পাওয়া, এটা কিন্তু তুমি চাইলে কোনোভাবেই আসলে মিস করতে পারবে না। আমি হলে তো মিস করতামই না অবশ্যই আর কি। এর বাইরে আরেকটা জিনিস তোমাকে একটু বলি, ধরো এই এক্সামগুলো যখন তুমি দিবা তো তখন তুমি কিন্তু তোমার গ্যাপগুলো বুঝতে পারবা যে তোমার ধরো ফিজিক্সে গ্যাপ আছে কি না, কেমিস্ট্রিতে গ্যাপ আছে কি না, কোথায় কোথায় গ্যাপগুলো আছে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবা আর কি। ধরো তোমার গ্যাপগুলো আছে, তাহলে এই গ্যাপগুলো নিয়ে তুমি কিন্তু একটু মিটিগেট করার একটা সময় পাবা। তো তাই সেই সময়টাকে কাজে লাগিয়ে তুমি তোমার HSC পরীক্ষাটা ভালো মার্ক পাইতে পারো, পাশাপাশি এডমিশনের জন্য তুমি একটা ফোকাস রাখতে পারো আর কি। আমাদের তো এডমিশন কোর্স আছে তুমি জানোই, এই কোর্সে তুমি চাইলে তো এমনিতেও এনরোল করতে পারো, আর এর বাইরে তুমি যদি এই কোর্সের মধ্যে এসে টপ টোয়েন্টিতে যদি থাকতে পারো তো তখন আমরা তোমাকে সেখান থেকে এই কোর্সটাতে ফ্রিতে এভেল করার জন্য একটা কিন্তু অপরচুনিটি দিব। আর তুমি যদি সেখানে সেই অপরচুনিটিটাকে গ্যাদার করতে পারো তাহলে তুমি খেয়াল করে দেখো আমরা সেখানে গিয়েও তোমাকে এই স্ট্র্যাটেজির কথা মাথায় রেখে, তোমার গ্যাপের কথা মাথায় রেখে কিভাবে একটা ভালো রেজাল্ট করা যায় আমরা সেদিকে কিন্তু ফোকাস দিব আর কি। তাহলে দেরি কেন, সব কিছু চিন্তা করে তোমার এখন উচিত হবে এই ফ্রি এক্সামের মধ্যে এনরোল করে ফেলা আর ঠিক সময়ে বসে বসে এক্সামটা দিয়ে ফেলা আর কি। তাহলে আমি মনে করব যে তোমরা সবাই বুদ্ধিমান এবং তোমরা সঠিক সিদ্ধান্তটা নিয়ে দ্রুত এনরোল করে এই এক্সামের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিবে আর কি। সো ধন্যবাদ তোমাদের সবাইকে, দেখা হচ্ছে কোর্সে।